এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. Sudip Roy বর্মনের ভাইয়ের হাত ধরে ফের কংগ্রেসে যোগদান। জয়দেব বর্মনের হাত ধরে বিশালগড়ে বিজেপির দুই প্রধান বিজেপি ত্যাগ করে যোগ দিলেন কংগ্রেসে। সামনে পঞ্চায়েত ভোট, আর তার আগের কেন যোগদান, কেন এতই প্রবণতা শাসক দল, এমএলএ সরকার ক্ষমতায়, এমপি ক্ষমতায়, তারপরেও কেন দুই শাসকের প্রধান সরাসরি মানে বিজেপি ত্যাগ করে কেন যোগ দিলেন কংগ্রেসে, এটা এখন দেখার বিষয়। জয়দেব বর্মনের হাত ধরে, জয়দেব বর্মন তিনি তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কংগ্রেস ভবনে। বিশালগড়ে একসময় কংগ্রেসের দাপট ছিল, সরাসরি বাম জামানায়। এবার কিন্তু তার উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে বিজেপি টিকিট দিবে না বলে সেই কারণ মোতাবেক অনুযায়ী আগে থেকেই তারা দল পরিবর্তন করলেন বলে এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে দুই প্রধান তারা বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে সঠিক মর্যাদা দিয়ে থাকতে পারে জনগণ, তার উপরে নির্ভরশীল, তিনি কাজ করতে পারছিলেন না দীর্ঘক্ষণ। তার একটা বিভিন্ন কিন্তু অজুহাত কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম প্রধানের। কেন কেন হঠাৎ করে তিনি এই কংগ্রেসে যোগ দিলেন, এটা একটা দেখার বিষয়। তবে এই বিষয়ে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের ভাই, কংগ্রেস নেতা ত্রিপুরার বিশালগড়ের জয়দেব বর্মন তিনি জানিয়েছেন, বিজেপির এবার কানা কলসির মতো একেবারে ভরাডুবি হারবে ভোটে বলে এমনটাই খবরের আপডেট আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। হ্যাঁ, রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে আগামী দিনের জন্য মানুষের রায় কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে কিন্তু আলোচনা চলছে যে জয়দেব বর্মন কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে বিশালগড় থেকে। বিজেপির প্রধান বিজেপিকে ত্যাগ করে যোগ দিলেন কংগ্রেসে, এমনটাই খবরের আপডেট। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপি তাহলে কি এবার কি কেঁচো খুঁড়তে কেউটো বার করবে না তো? এটাই শুধু সময়ের অপেক্ষা। 2018-র পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় 36% কাছাকাছি তারা জিতেছিল। এবার কিন্তু দুই প্রধান বিজেপি ত্যাগ করে যোগ দিলেন কংগ্রেসে বিশালগড়ে।